প্রিয় দর্শক, ডেইলি ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি শ্যামলী থেকে। আমরা দেখেছি শ্যামলীতে একজন জয় বাংলা স্লোগান দিয়েছে এবং সেই জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে আন্দোলনকারীরা তাকে পুলিশে সোপর্দ করেছে। আমরা সেই দৃশ্য সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা দেখছি তাকে কিন্তু পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে। আপনি কেন জয় বাংলা স্লোগান দিলেন?
আমি দেইনি।
সবাই তো এই অভিযোগটা করতেছে।
না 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 না, আমি দেইনি। আমি একটা ড্রাইভার ভাই, আমি হাত আমি একটা ড্রাইভার,
ভাই কি হয়েছে একটু ঘটনাটা বলেন তো।
বিষয়টা হচ্ছে এখানে আহত ছাত্র জনতা তাদের দাবি ধাক্কা নিয়ে রাজপথে নামছে। এর ভিতরে আওয়ামী লীগের দোসর সে জয় বাংলা স্লোগান দিয়ে উঠছে, মানে তারা আবার জায়গান দেওয়ার জন্য আহত ছাত্র জনতা ধরছে, ধরে পুলিশের মাধ্যমে তাদেরকে ফসিয়ে দিছে। পুলিশ তার বিচার করবে।
প্রিয়
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা।
প্রিয় দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, আমরা কিন্তু তথ্যটি নিশ্চিত করতে পারলাম যে আওয়ামী লীগের আওয়ামী লীগের জয় বাংলা স্লোগান দেওয়ার কারণেই তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখছি তাকে কিন্তু এখন পুলিশের গাড়িতে তুলে দেওয়া হচ্ছে। আমরা তার গায়ে কিন্তু মারধরের চিহ্ন আমরা দেখলাম, তার পাঞ্জাবি কিন্তু ছিঁড়ে গিয়েছে। ভাই কোন থানায় যাচ্ছে? ভাই কোন থানায় যাচ্ছে? এটা কোন থানা? প্রিয় দর্শক, আমরা দেখছি আমরা দেখছি হ্যান্ডকাপ লাগানো হচ্ছে তাকে এবং হ্যান্ডকাপ লাগিয়ে তাকে শেরে বাংলা নগর থানায় নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আমরা সরাসরি যারা এই জুলাই অভ্যুত্থানে আহত যারা আছেন তাদের সাথে একটু কথা বলে চেষ্টা করব।
কালকে সন্ধ্যা থেকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের সকল পরিবার রাজপথে অবস্থান করতেছে, শান্তিপূর্ণ সমাবেশ করতেছে। তারা তাদের কিছু দাবি ধাক্কা নিয়ে, সেই দাবি ধাক্কা কি, রাষ্ট্রের কাছে তারা প্রাপ্য, তারা গুলি খেয়েছে, অঙ্গহানি হয়েছে, এই বিভিন্ন দাবি ধাক্কাগুলো নিয়ে যখন তারা অধিকারগুলো রাজপথে নামছে, বিভিন্ন ষড়যন্ত্র বিভিন্নভাবে গতকাল রাত দুইটা বাজে আমাদের উপরে গাড়িতে হামলা করা হয়েছে। ইভেন তিনটার দিকে, রাত তিনটার দিকে, তিনটা থেকে দুইটা নাগাদ আমাদের উপরে হামলা করা হয়েছে। এখন আজকে আমরা যখন শ্যামলীতে আমাদের অবস্থান কর্মসূচি পালন করতেছিলাম, এর ভিতরে আমরা বিভিন্নভাবে আমাদের মিডিয়ার কাছে বক্তব্য দিতেছি, আমরা দেশবাসীর কাছে আমাদের বার্তাটা পৌঁছে দিতেছি। এর ভিতরে আওয়ামী লীগের এক কর্মী, দোসর হাসিনার এক কর্মী এসে জয় বাংলা স্লোগান দিয়ে উঠছে, মানে তাদের হাসিনাকে পুনর্বাসন করার জন্য এই প্রতিশ্রুতি আমাদের মাঝখানে এসে দেখাইছে। আমরা আহত ছাত্র জনতা আমাদের নম্রতা ভদ্রতার সম্পূর্ণ দিক থেকে আমরা পরিচয় দিয়েছি, কারণ সে যত বড় দোসর হোক, এদেশের রাষ্ট্রের আইন আছে, আইন তার বিচার করবে। আমরা প্রশাসন ভাইদের হাতে তাকে তুলে দিয়েছি, প্রশাসন তার বিচার করবে। আমরা এই পর্যন্ত যেটুকু ঘটেছে আমরা সম্পূর্ণ কিছু প্রশাসনের হস্তক্ষেপ তারা করেছি, এতটুকুই আমাদের মূল।
আপনার কাছে আমার একটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে যেহেতু একজন এসে আপনাদের অবরোধের ভিতর, অবরোধ কর্মসূচির ভিতরে এভাবে স্লোগানটা দিল, আওয়ামী লীগের যে স্লোগানটা আছে সেই স্লোগানটা দিল, তো সেক্ষেত্রে আপনাদের যে অবরোধ কর্মসূচি আছে এটার শৃঙ্খলা কতটুকু আছে? আপনি মনে করেন এতে কি আপনাদের অবরোধ কর্মসূচি কোনোভাবে ব্যাহত হবে কিনা বা বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ তৈরি হয়েছে কিনা?
জি না, জি না, কারণ আমরা যারা অবস্থান কর্মসূচি করতেছি, আমরা আমাদের অধিকার নিয়ে অবস্থান কর্মসূচি করতেছি, আমরা কোনো দলের এজেন্ট নিয়ে অবস্থান কর্মসূচি করতেছি না।
আমি একটু এই শরীফ, আমি একটু যোগ করি।
আমরা আহত ও শহীদ পরিবার এখানে আছি, আমাদের ভিতরে ঐক্য আছে, আমরা সকলে আমাদের অধিকার আদায় করব আমাদের গভর্নমেন্ট থেকে, ইভেন এই রাষ্ট্রের মানুষের থেকে, এই রাষ্ট্রের যারা দায়িত্ব আছে তাদের থেকে। এখানে আমাদের কর্মসূচিতে কোনো ব্যাঘাত ঘটে নাই, কোনো কিছুই ঘটে নাই। এই দোসর যেই আসবে তাকে আমরা প্রতিরোধ করে প্রশাসনের হাতে বারবার তুলে দিব, যুগে যুগে যতবার তারা রাজপথে নামার চেষ্টা করবে, এই আহত শহীদ পরিবার তাদের বিরোধিতা করে যাবে, মৃত্যুর আগ পর্যন্ত তাদেরকে প্রশাসনের হাতে তুলে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে তারা সকলে।
শরীফ, আমি আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনাদের এই আন্দোলনে এরা ডক্টর ইউনূসের পদত্যাগ চাইতেছিল, আরও কয়েকজন আবার এই উপদেষ্টাদের নিয়ে বিদ্রুপ মন্তব্য করতেছিল। আপনাদের অবস্থান আসলে কি? আপনারাও কি এরকম উপদেষ্টার পদত্যাগ কিংবা তাদের নিয়ে কোনো কটু?
আমরা কোনো উপদেষ্টার পদত্যাগ চাই না, আমরা কোনো ডক্টর ইউনূসের পদত্যাগ চাই না। আমরা তাদের কাছে আমাদের অধিকারটা নিয়ে দাঁড়াইছি রাজপথে। কারণ আপনি যখন না কানবেন তখন আপনার মা আপনাকে দুধ দিবে না। এখন আমাদের কান্নার সময়, তাই আমরা কানতেছি। আমাদের বাবারা তারা কি করে এটা আমরা দেখতেছি। রাষ্ট্রের গভর্নমেন্টের যারা দায়িত্বে আসবে তারাই আমাদের বাবা, তারাই আমাদের মা। আমরা রাষ্ট্রের সম্পদ, আমরা কারো একক সম্পদ না। অর্থাৎ আমরা কারো পদত্যাগ চাই না বা কারো কোনো কিছুতে আমরা জড়িত না। আমরা আমাদের অধিকার নিয়ে এখানে দাঁড়াইছি, আমরা আমাদের অধিকার আদায় করে রাজপথ থেকে যাব, এটাই আমাদের মূল ঘোষণা। এর বাইরে আমাদের কিছুই না।
ও ওকে, ঠিক আছে।
প্রিয় দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, জুলাই অভ্যুত্থানে যারা আহত ছিল তাদের এই কর্মসূচিতে শ্যামলী স্কোয়ারে যে অবরোধ কর্মসূচি তারা নিয়েছেন তাদের অধিকার আদায়ের দাবিতে, সেই অধিকার আদায়ের দাবিতে একজন বৃদ্ধ লোক কিন্তু জয় বাংলা স্লোগান দিয়েছে, যে যে কারণে তাকে কিন্তু পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। ডেইলি ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনারা দেখেছেন তাকে পুলিশ কিন্তু গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। সেই দৃশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। প্রিয় দর্শক, শ্যামলী স্কোয়ার মোড়ে এখনো অধিকার আদায়ের দাবিতে আহতদের আন্দোলন চলছে, অবরোধ কর্মসূচি চলছে।
সেই সেই ঘটনা থেকেই কিন্তু আজকে এই যে ঘটনাটি ঘটলো, যে গ্রেফতারের ঘটনা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে আরও কোনো তথ্য কিংবা সংবাদ নিয়ে আপনাদের সাথে হাজির হব। এতক্ষণ পর্যন্ত the daily ক্যাম্পাসে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি আসবার রাজ। পরবর্তী যে সংবাদ বা তথ্য নিয়ে যুক্ত হব, ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক the daily ক্যাম্পাসের সাথেই থাকুন।